মাম্পু একটু মুখটা দেখাও, ও একটু লজ্জা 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 পাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমি রেডি হয়ে গেছি। আমার ছেলের বান্ধবীর জন্মদিন, সেখানেই আমরা সবাই যাচ্ছি। আমাদের খেলাবটতলাতে যেতে হবে, তাই আর বেশি কথা বাড়ালাম না, ওখানে গিয়ে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, অনেকটা দূর যেতে হবে, শীত পড়ে গেছে তো ঠান্ডার মধ্যে ওখানে যেতে একটু টাইম লাগবে, তাই জন্যে এখন আমি ওদের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ এসে গেছি, চলে আয়।
আমার হাত দেবো ওইখানে, আবার টাওয়াল এখানে লাগাবো, এবারে টালি লাগাতে হবে, সব তো খসে খসে পড়ে যাচ্ছে তো।
ও বাবা,
ওই যে বলে বালির দোষ, তো প্রমোটার বলছে আমি টালি লাগিয়ে দেবো, ও লাগাবে কবে জানি না, আমাকেই টালি লাগাতে হবে।
বস, জায়গা নেই, এখানে বস বস বস, তুই বস। আমরা সৃজাদের বাড়িতে সবাই চলে এসেছি।
প্যাঁচের ছোট মাল পাওয়া যায়, এই নাইট, এটাও নাইট, এটাও প্যাঁচের, ছোটগুলো নাইটের পাওয়া যায়, বড় মাল পাওয়া যায়, বলে এখানে চলে না, আর কেটে গেছে এখন কলকাতা থেকে আনতে হবে।
আমাদের আগে সৃজিতরা এসছে, ওরা অনেকদিন পর সবার সাথে সবার দেখা হচ্ছে, সবাই চুপচাপ বসে আছে।
যেটা ফ্রিজের মধ্যে যেগুলো লাগানো থাকে ওগুলো ওই পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ ওই পর্যন্ত পাবো, এই বড় মাল পাবো না।
এটা হচ্ছিল সৃজার বাবা গৌতম দা।
বড় মাল এই মাল আনতে গেলে আমাকে কলকাতা ওই ইয়ে মার্কেট আছে, যেখান থেকে নিয়েছি ওখান থেকে।
কমে গেছে বলে এই যে সৃজা,
হোল্ডার চেঞ্জ করে নেওয়া যায় না?
হোল্ডার চেঞ্জ করা যাবে, হ্যাঁ।
সৃজার মা ওখানে রান্না বান্না করছে আমাদের জন্যে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
E27 থেকে নর্মাল হোল্ডার যেটা, ওটা পাওয়া যায়। ওই দুটো
সৃজা আয়, তুই এরকম করছিস কেন? তোর বার্থডে, তুই ভিতরে ঢুকে যাচ্ছিস কেন?
লাগিয়ে দিয়েছি, লাগিয়ে সাদা মাল লাগিয়ে দিয়েছি। ওর বাবা পড়াশোনা করে এগুলো ওই দুটো সাদা, আর এগুলো গোল্ডেন ছিল, এগুলো গোল্ডেন ছিল, কাটেনি, সেই 6 বছর হয়ে যাচ্ছে, 6 বছর এরকমই আছে।
হ্যাঁ আয় আয়, আমি করে দিচ্ছি, আয়। এটা হচ্ছিল সৃজার ঠাকুমা। সুতপা, মুখটা মাস্কটা খোল, তোর আর হবে না, একবার হয়ে গেছে করোনা।
প্যাচের বাল্ব কাটে কম,
সুতপা, দাদার পরীক্ষায় ভালো হয়নি বলে কি তোরও মন খারাপ?
এগুলো তো বছরে মনে করো 2 বছর 3 বছর পর চেঞ্জ করতে হয়, এটা আমার 6 বছর হয়ে গেছে।
হ্যাঁ সৃজিৎ, অনেকদিন পর তো দেখা হলো, এবার তোরা একটু গল্প কর।
সব প্যাঁচের।
বাচ্চাদের আর বহুদিন পর সব বাচ্চা একসাথে হলো, আর আমরা বড়রাও একসাথে হয়েছি অনেক দিন পর।
এগুলো তো এলইডি। হ্যাঁ হ্যাঁ এলইডি।
এলইডি না?
আমাদের খাবার রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব।
এলইডি বলে তো খরচা কম আমার। আমার এই 4টে 9 ওয়াট, 4 9 36, একটা টিউব লাগালে 40 ওয়াট, এই 4টে জ্বললেই আমার হয়ে যায়।
খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তারপরে 2 বছরের সব শেষ এক 2 বছর।
হ্যাঁ এক বছর করে থাকে, কাটা টাটা কম।
দীপা না আসো, কতক্ষণ থাকবো ওর ভিতরে? বাবা, আমি তো মনে হচ্ছে বিয়ে বাড়ির মতন সেজেছি।
একটু সেজে গুজে না আসলে হবে?
ব্লগ করছে, সাজবে না, এটা হয়।
তুমি কাটো, আমি পাই না।
ওইটাই তো হ্যাপি বার্থডে বললে ভালো হতো। দাঁড়াও, अभी তো পার্টি শুরু হুই হ্যায় না, নিয়ে নাও শোনা,
হ্যাঁ ওই কোনায় আছে, তা মা জানে, মা জানে, মা জানে।
খা তুই খা। দাদা দেবো।
আর দুটো প্লেট সাজিয়ে দাও। হ্যাঁ আমি ভালোবাসি, আমি বলেছি তো আমার জন্য একটু রেখে।
কতটা ফ্যান? 22টা ফ্ল্যাট আছে, সব তো বন্ধ করে দিল। কেউ কিনে রেখেছে মিটারে পরে
এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের মেনুতে, এখনকার মেনুতে আছে হচ্ছে হলো শিক কাবাব আর মোমো, ফ্রাইড মোমো আর কেক। সবাই এখন খাচ্ছে। না আমাকে কেউ দেয়নি এখনো।
তুই দিয়া আসলে তো করতে পারতিস।
দাদা আগে মিষ্টিটা খান না, মন খারাপ করে কি হবে, আগে খেয়ে নেন।
চাটাই আমার একটু খেতে হবে।
সবাই পেয়েছে।
এ আমি পাইনি।
চা না কফি।
এটা আমার প্লেট, আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ ভালোবাসি এগুলো খেতে।
ত্রিপর্ণা ওখানে পাকোড়া গোছাচ্ছে। এটা আমার প্লেট, আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ ভালোবাসি এগুলো খেতে।
ত্রিপর্ণা ওখানে পাকোড়া গোছাচ্ছে। এই যে এটা গৌতম মহারাজ আমাদের ভীষণ হেলথ কনসিয়াস, সে সব কিছু খায় না কখনো, আর আপেলের উপর বেঁচে আছে। প্রতিদিন তার একটা করে আপেল লাগবেই, যেখানে যাবে পকেটে করে সে আপেল নিয়ে যাবে। সে বাইরের কোনো খাবার খেতে পছন্দ করে না। মোমোটা দারুণ সুন্দর বানিয়েছে দীপর্ণা।
লম্বা এই ঘরটা নিয়ে।
না দীপর্ণা, তোমার মোমোটা সত্যিই ভালো হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে।
এই এটাও ভালো হয়েছে,
হ্যাঁ ভীষণ টেস্টি মোমো, মোমোটা খেতে ভীষণ ভালো, ভীষণ টেস্টি হয়েছে, ও খুব ভালো বানিয়েছে।
এইটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে। গরম কিন্তু। হ্যাঁ
সিজার একটা কেক কাটা হয়ে গেছে, আরেকটা ও কাটছে।
Sofa cum bed,
সবাই একটু হ্যাপি বার্থডে বলো।
sofa cum bed.
Belated happy birthday,
Happy birthday to you, happy birthday,
belated.
ঠাকুর ঘর, ঠাকুর ঘর।
মুখটা দেখা, মুখটা
happy birthday to you.
বাবু দেখা।
Mampu একটু মুখটা দেখাও, ও একটু লজ্জা লজ্জা লজ্জা
বলছে।
আমার একটা কেক খাওয়া হয়ে গেছে, আমি দ্বিতীয় নম্বর কেক খাচ্ছি। এখন এখানে আমাদের ভীষণ আড্ডা বসেছে গুরুতর। অনেকদিন পর সবার সাথে সবার দেখা হয়েছে, অনেক কথা সবার জমেছিল, তাই জন্য আমরা সবাই মিলে এক জায়গায় গল্প করতে বসেছি।
র্যাবিট, তোদের একটা কুকুর ছিল না?
ছোট্ট র্যাবিট, ওর নাম কি সিজা?
ও গুড্ডু।
ওর নাম গুড্ডু।
গুড্ডু ডাক নাম, আর
ওর আবার একটা ভালো নামও আছে, ওর নাম জে জে।
জে জে। কবে নিয়েছিস এটা?
সবাই আমরা ওকে দেখতেই ব্যস্ত।
এই তো আগের থার্সডেতে।
ধর।
29, পরের বছর জন্মদিন হবে 29।
জন্মদিন হবে, তাহলে একসাথে দুটো হয়ে যাবে।
ঠিক আছে, পোষ্য ভয় পেয়ে যাবে। সুতপাও সৃজিতের জন্য একটা কিনবে বলে চিন্তা করছে।
হ্যাঁ, কে দেখবে আমার বাড়ি?
এই দেখেন সৃজিত বায়না করছে, কিন্তু মা বলছে কে দেখবে আমার বাড়ি।
আমি দেখবো।
সৃজিত বলে দিয়েছে সৃজিতই দেখবে।
হ্যাঁ,
সোহমের কি লাগবে পোষ্য? না, সোহম পোষ্য নেবে না।
এত সুন্দর কুকুর ভালোবাসা, এখন বলছে নেবে না কিছু।
আমি একটুখানি,
তুই
আমাকে একটু দে, আমি একটু আদর করি। বাবালি
ওলি বাবলি, কি হয়েছে কি হয়েছে তোমার? ওলি বাবা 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 বাবা, কি হয়েছে সোনা?
এইগুলো কোলে নিলে না মনে হয় না যে একেবারে সে ছোট্ট বাচ্চা কোলে নেওয়ার মতো।
তো এক মাসের বাচ্চা,
কি হয়েছে?
এটা এক মাস বয়স।
ওলি বাবা, সোনা সোনা।
এক মাস দুদিন।
ও আমাদের সবাইকে দেখে ভীষণ ভয় পেয়ে গেছে। সে কিছুতে আমার কোলে প্রথমে উঠতে চাইছিল না, এখন উঠে আবার নামতে চাইছে না।
এ ববিতা, তোমার লজ্জা করে না? তুমি এরকম সবার সামনে ভদর ভদর করো যে? আমাদের বাড়ির কথা বলছি না, বিগ বাজারে গিয়ে।
এই চুপ করো তুমি।
কি অদ্ভুত মহিলা।
আমাকে কোনো কিছু করতেই দিতে চাইছে না ত্রিপর্ণা। ত্রিপর্ণা আমাকে কিছু করতে দেবে না। হাত গুটিয়ে বসে আছি পোষ্য নিয়ে। আমাদের ওখানে নাচ গান চলছে তো, আমি আজকে নাচ গান করবো না ডিসিশন নিয়েছি, তাই আমি ওদের পোষ্য নিয়ে বসে আছি।
এই আমি না মাঝে কি করে বলছি এত কথা।
ও ঠান্ডা লাগছে, তাই ও আমাকে একদম চেপে ধরে বসে রয়েছে।
আমিও তো তাই বলছি, কথাই বলতে পারি না বাইরে গিয়ে।
একটু ওদের খাটে বসি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো।
এটা একদিন গ্রামের দিকে যা, একদিন সর্ষে বাগানে গিয়ে ব্লগ করে।
কোথায় সর্ষে বাটা?
সর্ষে বাগানে, বাগান
সর্ষে বাগান।
কোথায় পাবো সর্ষে বাগান? এই ওকে হাগিস পরিয়েছিস, পটি করবে না তো?
না, কোনোদিনও এখনো পর্যন্ত করেনি। মাটিতে না টয়লেট করেছে না,
এই ভালো করে তোল, তোর মা কোলে নিয়ে এত সেজে গুজে এসছে।
মা অনেকদিন কিন্তু পটি করেনি, করে দিতে পারে।
না, রোজই পটি করে।
রোজই করে।
ও পটি করতে পারে যখন তখন, আমি আর রিস্ক নিতে চাই না, ওকে ওর জায়গাতেই রেখে দিচ্ছি।
সর না।
দাও আমাকে দাও।
না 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 বাবা রে,
ও বাবা, কি কষ্ট বাবা রে।
সবাই গভীর আলোচনায় ব্যস্ত। কালকে থেকে সবাই বলছে অল্প অল্প করে সব জায়গায় বন্ধ হবে, তাই জন্যে কে যে কি করবে কেউ কিছু বুঝে পাচ্ছে না। লকডাউন হলে সবার পরিস্থিতি খারাপ হয়ে যাবে।
দেখা না একটু।
আমাদের এখানে বিভিন্ন রকম ওষুধের আলোচনা হচ্ছে, কে ওষুধের আলোচনাটা শেষ হোক তারপরে আমাদের ঘুরতে যাওয়ার আলোচনাটা হবে কিনা বলতে পারছি না।
সোম কিন্তু একবারও নেইনি।
এটা তোমার
ঘুরতে যাওয়ার মধ্যমণি সে মন খারাপ করে বসে রয়েছে, আমরা তাই সাহস করে তাকে ঘুরতে যাওয়ার কথা কিছু বলতে পারছি না।
ওইটা যেই বললো ঠান্ডা গলা খুসখুস করছে, আমার তো ঠান্ডা লেগেছিল, আমি পরদিন পরপর খেয়েছি, একটা প্যারাসিটামল খেয়েছি।
তার এখন মাথায় হাত পড়ে গেছে, সে কি করবে বুঝতে পারছে না। আজ যে গৌতম দা আমাদের সবাইকে ওষুধ সম্বন্ধে সচেতন করছে, সামনে করোনা কি কি ওষুধ খাবো সেটা আমাদেরকে অ্যাডভাইস করছে।
না, হ্যাঁ, সন্ধ্যাবেলা খেতে হয় এরকম টাইমে, 9টা 9:30 খেয়ে নি, খেলে ঘুম পাবে, খালি পেটে খেয়ে তারপর খাবার খেয়ে নেবে।
কাশি হয় না পরে?
হ্যাঁ, না, কাশি কাশি হলেও শুকিয়ে যায় তো, শুকিয়ে একটু শুকিয়ে যায় না, শুকাবে কখন?
আমাদের দিকে কেউ তাকাচ্ছেও না, নিজেদের মতন নিজেরা গল্প করে যাচ্ছে। আমাদের জীবনটাই বৃথা আজকে।
না, যখন পুরো নাক চোখ মুখ দিয়ে বেরোচ্ছে, 3 দিন 4 দিন হয়ে তখন তুমি খেলে খেলেই ওর গলা টাইট করে দেবে সব, তখন মনে হচ্ছে শুকিয়ে গেছে।
চলো দিবন না, আমরা ছাদ ঘুরে আসি। যাই, আমরা ওদের বাড়ির ফ্ল্যাট ছাদটাই ঘুরে আসি। সেখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি ওদের ছাদটা কত।
প্রথম অবস্থায় কিন্তু খেয়ে ওইসব দেখে ভ্যাবড়া খেয়ে গেছে।
আমাদের আরেকজন পার্টনার চলে এসছে, ও একটু লেট করেই বাড়ি এসছে আমাদের বাড়িতে।
আমি বলছি মস্তানি এখানে না, ওমা ঘুরিয়ে রেখে দেবো, তুমি চেনো আমাকে?
এই যে দাদা কই, দাদা কই?
এখানে মস্তানি না, আমি লোকাল লোক।
দাদা আসেনি?
আমি লোকাল, আমি পিছন লোকাল আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের লোকাল, আমি তো বারাসাতের লোকাল।
না দাদা আসেনি, কিছুক্ষণ। দিয়া এত লেট হলো কেন দিয়া? ওই তো দাদা এসছে, খালি মিথ্যে কথা না?
তারপর
হ্যাপি বার্থডে।
এত এই এত লেট করলি কেন আগে আমাকে বলে নে।
সাথে সাথে ফোনটা চলে এসেছে, গৌতম আমি সামনে গ্যারেজ করবো,
একে দেখা শুধু, আমাদের
ওর ঠান্ডা লেগেছে, ওর ঠান্ডা লেগেছে।
সামনে
থেকে দেখছে আমাকে।
ওকেই দেখা।
দাদা দাদা বসেন।
ঠিক আছে, বাঁধা এখন কাজ করতে পারবে না যতক্ষণ না আমার সাথে এগ্রিমেন্ট করবে।
দিয়া এত দেরি করলি কেন রে? মাস্কটা খোল, মাস্কটা খোল।
সকালে গ্যারেজে এগ্রিমেন্ট
হাতটা নাড়া, ও ব্লক করছে।
ও কাকে নাড়বো?
তবে এসে এগ্রিমেন্ট করে সন্ধ্যাবেলা পরের দিন কাজ করতে হবে।
কেউ নেই তো?
তখন ফ্ল্যাটে বেশি লোক আসেনি,
আন্টি ভালো আছো? হ্যাঁ
কি রে এত দেরি করলি কেন?
আমরা এরা আর উপরে একজন।
অনেক কাজ তো, অফিস থেকে এলাম, অফিস থেকে আসতে একটু লেট হলো।
হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, ও 1.5 লাখ টাকা তো ফেরত নিয়ে তারপরে সামনে
আজকে আমার সানডেতেও কাজ থাকে। এই ঘোরালে হবে না, আমি বলবো।
ও ক্যামেরা ঘোরাতে দিচ্ছে না, ও বলেই যাবে আর আমরা ওর কথা শুনেই যাব।
তখন গ্যারেজ করে গৌতম দা ছিল গ্যারেজ করে,
সানডেতে আমার কাজ থাকে, আমি বিশাল ব্যাংকে আসি।
আমাদের পার্টি এখন জমে উঠবে। আমরা সবাই একসাথে
গৌতম দা লেট করে ফেললো,
কি এখনই?
মিলিত হয়েছি, এখন সবাই একসাথে চলে এসেছি এক জায়গায়, মিলিত না, সবাই একসাথে চলে এসেছি।
এখন গ্যারেজ খুঁজছে পাবো না। জায়গাটা ভালো জায়গা
দাঁড়া আমি ওর ছেলেকে দেখাচ্ছি। এটা হচ্ছে অন্বেষ, আমাকে দেখে পালিয়ে যাচ্ছিল। অন্বেষ বাবা আয়, বাবা আয়। এতদিন পর ওর পৈতার পর আমরা সবাই এখন একসাথে হয়েছি সিজার বার্থডেতে। এতদিন কেউ কারোর সাথে সেরকমভাবে দেখা হয়নি, কারোর কারোর সাথে। বস অন্বেষ, বস বস।
অনেক ওখানে যা, একটা জিনিস দেখা।
দিন পর ওইখানে দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। অনেকদিন পর চার বন্ধু একসাথে হয়েছে। অন্বেষের পৈতার পর চারজন একসাথে, একজন এসে সাইড হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে, এটাই মানে শেষ।
দেখেন দেখেন আপনারা একটু এখানে যে আমি ব্লগটা কোনো।
না, এইটা মনে হয় অভিষেকই শেষ, না এরপরে আবার আবার আসবে।
অনেকদিন পর চার বন্ধু একসাথে হয়েছে। সবাই একটু হাই বলে দাও।
প্রথমে বলছিল যে মা মারা গেল, এখন দেখছি যে রোগী তো মরছে।
সিজা একটু হাই বল। ওর বার্থডেতে এসছি, ওই কেমন যেন নীরব হয়ে গেছে।
গতকাল
অন্বেষের পৈতার পর চার বন্ধু একসাথে, আমাদের সাধারণত দেখা হয় না এই অনুষ্ঠানগুলো, আমরা তাই জন্য মিস করতে।
ছাড়ছে,
না না তুই বুঝছিস না।
ওইটা সকাল থেকে দিয়া খায়নি, কালকে উপোস ছিল।
ওই শাড়িটা পরে রোগা লাগছিল তাই।
না রে দিয়া, ওটা তো বলতে হবে।
আমি লিখে দেবো।
তুই লিখিস আগে, তারপর আমি তোকে কমেন্ট। দিয়া কেকটা কেমন খেলি রে?
কেকটা কি কি আছে আগে বলতে হবে।
তোকে দুরকম কেক দেওয়া হয়েছে, একটা ক্যাডবেরি আর একটা ম্যাঙ্গো ফ্লেভার। তোর কোনটা ভালো লাগলে তুই সেটাই বল।
আমি সবসময় ক্যাডবেরিটাই ভালো লাগে আমার।
ঠিক আছে।
এক রাস্তা থেকে আর এক রাস্তায় গিয়ে ছেড়ে দিচ্ছে, একটু বাটাম ফাটাম মারছে, এই আবার ছাড়ছে।
রাখবো কোথায় ঠাকুর?
তারা রাখতে গেল, তাহলে আমি রাখবো কোথায়? আর ঠাকুর থাক, আমি ওইটা সরালে আমি দেয়ালে।
সবাইকে একে ধরে নিয়ে যাচ্ছে কেন? মাস্ক না পরা এখন মাস্ক পরেছিস তো।
মাস্ক না পরা
সবার কাছেই মাস্ক আছে কিন্তু পড়ছে না।
এতদিন ধরতে পারিনি তো, ছেড়ে দিয়ে টেনে ধরার মতো অবস্থা।
হ্যাঁ,
শুধু তো ধরছে না, ওটা তো আর দেখাচ্ছে না, সাথে ফাইনটাও করছে।
না না, এতদিন তো সব
ফাইনটাই আসল।
ওটাই আসল।
ফাইনটাই করুক, ফাইনটা করলে ভয়তে একটু পড়বে।
বেনারসে যাওয়ার সময় কিন্তু আমরাও দেখেছি আমাদের বারাসাতে ফাইন করছে 500 টাকা করে। আমরা লিফটে করে ওদের ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার আমরা নিচে নেমে আসবো। আমরা অন্ধকারে,
এই বেরো তো এখান থেকে।
আমরা ওদের ছাদে এসেছি, চারিদিকে অন্ধকার, কিন্তু তার মধ্যেও দেখাচ্ছি। দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে গৌতম দা, ভীষণ সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে। গৌতম দা ভীষণ চর্চা করে, দেখেই বোঝা যাচ্ছে গাছগুলোকে।
আজকে আমি বুঝলাম
দেখো গাছগুলো কত সুন্দর করে সাজানো আছে। আলো থাকলে আমি তোমাদের খুব ভালোভাবে গাছগুলো দেখাতে পারতাম, কিন্তু আলোটা এদিকে পড়ছে না বলে আমি ভালোভাবে গাছগুলো তোমাদেরকে দেখাতে পারছি না।
নিচে নাও, নিচে নাও, হ্যাঁ একটা একটা করে দেখো। কি সুন্দর, ওইটা নাও, ওটা নাও, ওটা নাও।
চন্দ্রমল্লিকাগুলো ভীষণ সুন্দর, একটা পাতা নেই, খালি ফুলে ভরা গাছগুলো। সকালে হলে তোমাদের খুব ভালো লাগতো এগুলো দেখতে, কিন্তু রাত্রিবেলা তো ভালোভাবে তোমাদের বোঝাতে পারছি না।
এগুলো মনে হয় এখন ফুল ফুটবে।
চন্দ্রমল্লিকা ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে দেখো।
আমার এটা ক্রিসমাস ক্যাকটাস, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর হয়েছে, এবার ফুটবে যখন।
গাছটা ঝরে যায়, ফুটেছে তো এই যাবে,
তোমাকে আগেরবার ছবি তুলে পাঠিয়েছিলাম না সুজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আরো বড় ছিল না?
দারুণ। না না, এটাই একটু একটু
এই গাছটাই তো।
ও
নেতিয়ে, রাত্রিবেলা নেতিয়ে, সকালবেলা একটু তাজা হয়ে থাকে। Christmas cactus.
Gautam দার বিশাল ঠান্ডা লেগেছে। আমাদের ঘুরতে যাওয়ার বান্ধবী রুমাদি, ওদের ঘরে এসছি এবার। রুমাদি একটু হাই বলে দাও,
কাকে বলে দেবো?
এখানে একটু হাত বলে দাও। অনেকদিন পর আমরা চার বন্ধু এক জায়গায় গল্প করছি।
এই ওইটাকে এখানে বসিয়ে দে, ওইটাকে এখানে বসিয়ে দে, ওইটাকে এখানে
এই তুই কি করছিস? এই বোতলটা
ওকে দে তো একটু দেখি ধরা যায় কিনা।
বসিয়ে দে।
না না দাঁড়া না, চার বন্ধু আমরা।
একটু হাসো না, এখানে একটু হাসো।
হ্যাঁ হাস না দিয়া, তুই হাসা শুরু কর।
আমি নই।
চার বন্ধু একসাথে বসে গল্প করছি, দেখতেই পাচ্ছ তোমরা। অনেকদিন পর সবার সাথে সবার দেখা,
তুমি না না করলে
হ্যাঁ এখন হাতে সাউন্ড দিচ্ছে আর কিছু না।
অটুট বন্ধন এটা আমাদের।
খুব ব্যাপার না, কোনো ব্যাপারই না।
তার মধ্যে ছোট
হ্যাঁ ওকে নিলে এখন হাসি।
আমি একটু হাত বোলাবো
কুট্টু সোনাও এসে গেছে, বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
ও গুড্ডু
না, কুট্টুটা, কুট্টু সোনাটা কিন্তু ভালোই লাগছে।
কুট্টু সোনা কোনো কথা বলছে না, ও বিপদে পড়ে গেছে আমাদের মাঝখানে।
অবাক হয়ে যাচ্ছে যে কারা যে এসেছে।
ও দিয়া দিয়া কিছু বলো, একটু হাসো।
এত লোক আমাকে ভালোবাসছে।
হা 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 হা।
এই ব্লগটা পাবলিশ করিস না রে। তুই ওকে একটু
এ তুই এরকম বলিস না।
একটু দাও দাও দাও,
না না
না না,
হাতে নাও আন্টি, একটু আদর করো না
হ্যাঁ তোর ভয়টা কমে যাবে।
আন্টি, একটু আদর করো।
আমাকে
সৃজিতার কাছে দে না,
আস্তে কথা বল, চিৎকার করো না তাহলে ও খাবে না।
কিন্তু ও বলছে না পাঁচটা ইঞ্জেকশন নিতে হবে।
কিছু করবে না।
আমি কখন বলেছি পাঁচটা ইঞ্জেকশন?
আরে
তুই হাতে ধর।
কামড়ে দিলে নিতে হবে।
ও কি করবে?
আরে ওর কোনো ক্ষমতাই নেই, ছোট্ট বাচ্চা।
আমি উঠবো, আমি উঠবো।
আন্টি আন্টি এভাবে এভাবে।
রাত হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়ার পরিবেশন হচ্ছে। বাচ্চারা আগে খেয়ে নিক, তারপরে আমরা সবাই খেতে বসবো। বসে যা তোরা, বসে যা খেতে।
খাবার পছন্দ বলতে মাছটা পছন্দ না, চিকেনটা পছন্দ, ডেফিনেটলি মাটনও পছন্দ।
বাড়িতে গেলে তোর আজকে যে যা খাবি চেয়ে নিবি কিন্তু।
হ্যালো মধুদা, বলছি সামনের গেটের তালাটা, হ্যাঁ।
আন্টি এটা কোথায় ফেলবো? অন্বেষ, সৃজিত, অন্বেষ, সোহম,
ওদিকে দিয়া সবার জন্য সবার সেলফি তুলছে দিয়া ওদিকে। আমার দিক দিয়ে অন্বেষ এ পাশটায়, অন্বেষ এই পাশটা একটু দেখ, আমাকে একটু দেখ, খালি মাকেই দেখিস না। তো পাশে বসে আছে, সেও ছবি তুলবে বলে মোবাইল নিয়ে ঘোরাঘুরি করছে।
যা লাগবে চেয়ে নিবি। তোরা তিনজনের চাটনি খাবি তো? একটু পরে পার্টি
খাবো কিন্তু গ্লাসে জল।
ছেলেরা খেলে তারপরে আমরা সবাই খেতে বসে যাব, ওরা খেয়ে নিক।
তুই খা না।
খাবার কেমন হয়েছে রে? এই ঋষি, খাবার কেমন হয়েছে?
তুই তো আগে ভালোবাসিস মাটন খেতে।
সৃজিত কেমন লাগছে?
ঝোলা লোটা তো খাবি। দিয়ে একটু গ্লাসগুলোতে জল দিয়ে। কি হবে তালা দিয়ে?
আমাদের গল্প জমে উঠেছে, অনেক দিন দেখা হওয়ার এটাই মজা, অনেক দিন পর দেখা হওয়ার এটাই মজা। গল্পে সব আমরা এতটাই মেতে উঠেছি যে আমাদের টাইমের দিকে কোনো নজর নেই। ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর সব বন্ধু বান্ধবরা একসাথে হয়ে পুরনো কথায় পুরনো স্মৃতি সব মনে পড়ে গেল। ওদিকে বাচ্চারা।
ব্রিজের তলা দিয়ে গোপাল স্টোর আছে।
হ্যাঁ হ্যাঁ।
গোপাল স্টোরটা কিন্তু অনেক পুরনো।
দাদাদের আজকে গল্পই শেষ হচ্ছে না, সবাই ভীষণ মজা করছে আজকে, গল্পই হয়ে যাচ্ছে।
ওখান থেকে আরেকটুখানি এগিয়ে গেলে
খাওয়ানো হয়েছে?
এটা বলছে না, বৌদি যে এত কষ্ট করে করেছে সেটা বলছে না।
হ্যাঁ, রান্না সত্যি ঘোষদা রান্না কেমন হয়েছে?
সবাই খাচ্ছে।
আপনি একটু কথা বলেন।
রুবি বয়ের চেম্বার হচ্ছে বিরাট।
কি গো
ভালো হয়েছে।
ভালো আছে।
সানালদা?
বউকে তো অনেক বেশি বলে।
হুম,
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
বাবা বিরিয়ানি খাচ্ছে। হ্যাঁ সুব্রত দা দারুণ
এই যে
সানালদা
বিরিয়ানি। ও মমতা কতটা স্যালাড দিল, আবার বরকে বেশি করে।
ভালো হয়েছে টেস্ট, ঠিক আছে।
আমি দেখছি এই যত্নটা।
এরম ভাবে বলিস না।
আচ্ছা সুব্রত দা, ক্যামেরা অফ হয়ে গেলে কি এই
সানালদা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
যত্নটা পান?
একটু এদিকে তাকান।
ক্যামেরা যখন অফ থাকে এই যত্নটা পান কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এখানে এসে না বাড়ি
সাদা কথা ছবি তুলেছিস?
আমার কথা ছবি দিয়ে ফোন করবো।
ফোনটা আগে আসুক তারপরে তো।
নে বল, ওই যে ওখানে দাঁড়িয়ে।
হ্যালো,
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, অনেক রাত হয়েছে, বাড়ি ফিরতে হবে। আমরা খেতে বসে গেছি তাই জন্য।
খাচ্ছিস বল?
মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা,
এই মটন
ও মটন কষা, সরি চিকেন কষা না, আমি এখনো খাইনি তো মটনটা, তাই জন্য বুঝতে পারিনি।
মাটন কষা, স্যালাড,
আর পাশে স্যালাড,
চাটনি,
আর চাটনি।
চাটনি আছে, এরপরে চাটনি হবে, নলেন গুড়ের রসগোল্লা আছে, আর কোল্ড ড্রিঙ্কসটা তারপরে।
জলও আছে।
বুঝতে পার রান্না কেমন হয়েছে রে?
খুব সুন্দর।
এই কেমন হয়েছে খেতে?
আমার হয়েছে, মায়ের হয়নি, বাবার হয়ে গেছে। মা বাবার হয়ে গেছে খাওয়া, বাবার হয়ে গেছে। মা খেতে বসেনি, বসবে। হ্যাঁ, আর সবার হয়ে গেছে। নইলে এমনি ডাকিনি বাড়িতে।
চলো সব বাড়ি চলো,
বাড়ি
কেউ বাড়ি যেতে চাইছে না, সবাই এখানে থাকবে। কেউ বাড়ি যেতে চাইছে না, সবাই এখানে থাকবে।
এখানে তো শোয়ার জায়গা আছে, ওই ঘরে তিনটে ছেলেকেই পাঠিয়ে দেবো।
সুতপাও যেতে চাইছে না, সবাই ঘরে শুতে যাচ্ছে।
এই যে তাহলে সারা সারা রাত ঘুম আসবে না।
আমাদের আজকের প্রোগ্রাম শেষ, আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি।
থেকে যাই, আঙ্কেলদেরকে দিয়ে আসি বাড়ি। টাটা।
আয় আয় এই আয়। কি ওর জন্য ইচ্ছাই করছে না ঢুকতে।
সৃজা চলে গেলাম, টাটা।
দেখে তো ভালোই লাগছে, খেতে তো ভালো মনে হচ্ছে ভালো।
এবার সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই সবাই টাটা বলে দাও গো।
টাটা, আমি বাড়ি যাচ্ছি না।